মাত্র সাত ঘণ্টায় পৃথিবী ভ্রমণ, চীনের হাইপারসনিক বিমানের যুগান্তকারী সাফল্য। আশি দিনে বিশ্ব ভ্রমণ একসময় ছিল কল্পনাজাত অ্যাডভেঞ্চারের প্রতীক। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে বহুদূর। এখন সেই গল্প যেন একেবারে প্রাচীন ইতিহাস। কারণ মাত্র সাত ঘণ্টায় পৃথিবীকে একবার ঘুরে দেখার সুযোগ এনে দিতে চলেছে চীন। এই সাহসী দাবি করেছে বেইজিং ভিত্তিক একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান, যারা ইতোমধ্যেই হাইপারসনিক প্রযুক্তির এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। লিঙ্কন তিয়ানসিং নামের এই প্রতিষ্ঠানটি ঘোষণা দিয়েছে, তারা দুই হাজার সাতাশ সালের মধ্যেই একটি বাণিজ্যিক হাইপারসনিক বিমান আকাশে উড়াতে চায়। তাদের তৈরি প্রোটোটাইপ বিমানের নাম ইয়াংসিং, যা প্রতি ঘন্টায় তিন হাজার উনসত্তর মাইল গতিতে উঠতে পারবে। শব্দের চেয়ে ষোলো গুণ বেশি এই গতি, অর্থাৎ ম্যাক ষোলো বিমান চলাচলের ইতিহাসে এক যুগান্তকারী অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যদি এই গতি বাস্তবে প্রয়োগ করা সম্ভব হয়, তাহলে মাত্র সাত ঘন্টায় পৃথিবীর চারপাশ ঘুরে আসা যাবে, যেখানে বর্তমানে সেই একই কাজ করতে সময় লাগে প্রায় আটচল্লিশ ঘন্টার বেশি। শুধু তাই নয়, লন্ডন থেকে নিউ ইয়র্কের মতো গুরুত্বপূর্ণ রুটে যাত্রার সময় কমে আসবে মাত্র নব্বই মিনিটে, যেখানে সাধারণ বিমানে এই যাত্রার সময় লাগে গড়ে আট ঘন্টা। প্রযুক্তি প্ল্যাটফর্ম সুপারকার ব্লন্ডি এর অফিসিয়াল ওয়েবসাইটেও ইয়াংসিংয়ের এই সম্ভাব্য সক্ষমতার বিস্তারিত তুলে ধরা হয়েছে। দুই হাজার তিন সালে বিখ্যাত যাত্রীবাহী সুপারসনিক বিমান কনকর্ড স্থায়ীভাবে বন্ধ হয়ে যাওয়ার পর এই প্রথম বিশ্বের কোনো দেশ আবার যাত্রী পরিবহনের জন্য সুপারসনিক ও হাইপারসনিক প্রযুক্তির বাস্তব প্রয়োগে অগ্রণী ভূমিকা রাখছে। চীনের এই পদক্ষেপকে কেন্দ্র করে বিমান শিল্পে নতুন প্রতিযোগিতা শুরু হয়েছে। বর্তমানে বিশ্বের বেশ কয়েকটি দেশ ও প্রতিষ্ঠান এই প্রযুক্তিকে ঘিরে নিজস্ব উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে। নাসা কাজ করছে এক্স ফাইভ নাইন কুই এসএসটি প্রকল্পে, যার লক্ষ্য উচ্চগতির পাশাপাশি শব্দদূষণ হ্রাস করা। এই বিমানটি এমনভাবে ডিজাইন করা হচ্ছে যেন এটি সোনিক বুম এর পরিবর্তে সোনিক থাম্প তৈরি করে, যা অনেক কম শব্দ সৃষ্টি করবে। ভেনাস এরোস্পেস নামে একটি মার্কিন কোম্পানি একটি জেট নিয়ে কাজ করছে, যা লন্ডন থেকে নিউ ইয়র্কে মাত্র এক ঘন্টায় পৌঁছাতে সক্ষম হবে বলে দাবি করা হচ্ছে। চীনের কর্মেক নামের আরেকটি প্রতিষ্ঠান এমন এক নীরব সুপারসনিক জেট তৈরি করছে, যার শব্দ হবে গাড়ির চেয়েও কম। এটি পরিবেশ বান্ধব বিমান প্রযুক্তির দিকেও বড় এক পদক্ষেপ হতে পারে। বিশ্লেষকদের মতে, এইসব উদ্ভাবন সফল হলে বিশ্বব্যাপী বিমান চলাচলে বৈপ্লবিক পরিবর্তন আসবে। একদিকে যাত্রীদের সময় বাঁচবে, অন্যদিকে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ আরও গতিশীল হবে। তাছাড়া শব্দ ও কার্বন নিঃসরণ কম হওয়ায় পরিবেশের উপর নেতিবাচক প্রভাবও হ্রাস পাবে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে দুই হাজার সাতাশ সাল বিশ্ব বিমান প্রযুক্তির ইতিহাসে একটি মাইলফলক বছর হতে পারে। আর তখন হয়তো আশি দিনে বিশ্বভ্রমণ নয়, মাত্র কয়েক ঘন্টায় পৃথিবী ঘুরে দেখা হবে আমাদের নতুন বাস্তবতা।